শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কেমন কাটছে সবার দিন? আর আশা করি সবাই ভালোই কাটছে। তো আমিও অনেকক্ষণ হয় উঠে পড়েছি, সব কাজই মোটামুটি হয়ে গেছে। এখন এই যে চা নিয়ে আসলাম, চাটা খাবো। তো কাল তো ষষ্ঠী, তো কে কে যাচ্ছ সবাই ষষ্ঠীতে, আর কে কে আগেই চলে গেছো তো জানিও অবশ্যই। আমি তো যাব, দেখি আজ যাই না কাল যাই, দেখা যাক। তো দেখতে থাকো আমি কি করছি সারাদিন। আর হ্যাঁ, মা আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করছে, দেখো। তো মা আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করছে, অনেকদিন থেকেই পরিষ্কার করার কথা, হচ্ছিল না। আসলে ভীষণ আরশোলা হয়েছে, আরশোলা, এত আরশোলা রাত্রিবেলায় দেখা যায়, ওই আরশোলার নোংরাই সব ঘরে, ঠাকুর ঘরে ভরে গেছে। আজকে ওই ঠাকুর ঘরটাই মা পরিষ্কার করছে, এই জন্য পুজোটা আজকে পরে দিতে হবে। তো ঠিক আছে, দেখতে থাকো। আমরা ষষ্ঠীর জন্য আম নিতে আসছি, আমের গোডাউনে আসছি। এই যে সাথে দেখো কে আসছে আমার সাথে।
50 টাকা খুচরা আছে তোমার কাছে?
না, হ্যাঁ, আর লাগবে না।
দিয়ে দাও, দিয়ে দাও।
পুচকু, ও পুচকু।
তিনটা, কয়টা? পাঁচটা দিল? নিলাম দুইটা।
হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? কার কার ব্রেকফাস্ট হয়ে গেছে বলো? আমার তো এখনও হয়নি, এখন কদিন থেকে ভীষণ লেট হচ্ছে ব্রেকফাস্ট করতে। তো তোমরা কে কী খেয়েছো বলো? আমার তো রোজকারের একই খাবার, এই ব্রাউন ব্রেড, একটা করে ফল হয় আর ডিম সেদ্ধ, এই রোজকার খাওয়া। আর সাথে এই গরম জল, গরম জলটাই রোজ এখন খাচ্ছি, গলার অবস্থাটা ভালো নেই এর জন্য। তো কেমন হয়েছে বলো আমার ব্রেকফাস্টটা, অবশ্যই জানিও। টাটা। তো দেখো, মেয়ের কাজ আজকে সেরকম ছিল না, আসলে কদিন থেকে রান্নাবাড়িও সেরকম করছি না আমি। তো জলের কাজও একটু কম করছি, আমার তো জল ঘাটাই বারণ, যদি এরকম হয় আর কি আমার কাশি টাশি, ওর জন্য একটু কাজটা কম করছি। এর জন্য ওই যে স্নানটা করে আসলাম, এসে এখন আজকে যাওয়ার কথা আছে বাড়িতে, গেলেও যেতে যেতে রাত্রি হবে আর কি, সন্ধ্যের পরে বেরোবো যদি যাই আর কি। যদি যাওয়া হয়, এই জন্য ব্যাগটা গুছিয়ে রাখছি, তাহলে একটু এগিয়ে থাকবে। ব্যাগটা গুছিয়ে তারপর একটু ভাপারটা নিব।
এই যে এগুলো এখন ব্যাগে ভরবো, বেশি কিছু না, একদিনের জন্যই যাব, একদিনের জন্যই। কালকের দিনটা শুধু, পরশু দিন খুব ভোরবেলায় আবার চলে আসতে হবে, স্কুল আছে। এই তো একদিনের জন্য যাচ্ছি। এটা গুছিয়ে তারপরে ওই যে ভাপারটা নিব। তো দেখতে থাকো। তো দেখো এখন 6টা 10 বাজে, রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমি। এবার ফার্স্ট টাইম অ্যাডভান্স যাচ্ছি ষষ্ঠীতে, আগের দিন। ওই যে ও বলছে ও যাবে। তো এই প্রথম বিয়ের পরে ফার্স্ট আগের দিন যাচ্ছি। তো যাই, তো দেখতে থাকো কালকের ভিডিওটি ভীষণ ভালো হতে চলেছে। গাড়ি বের করছে, এখন বেরোবো আমরা। দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো অনেকটা দূর পৌঁছে গেছি, আর 10-15 মিনিট লাগবে বাড়ি পৌঁছে যাব। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। বাড়ির সামনে পৌঁছে গেছি, এখন আমাদের এক দাদার মিষ্টির দোকানে আসছি মিষ্টি নিতে। মিষ্টিটা নিয়ে তারপর বাড়ি যাব। দাদার দোকানে আসছি। মেয়ে আইসক্রিম খাচ্ছে। ওই যে বাড়িতে চলে আসছি, এক্ষুনি ঢুকলাম বাড়িতে। আসতে আসতে এই যে চা, লাল গরম গরম চা আর সিঙ্গারা, লাল চা। তো আজকে তো বাড়িতে আসছি একটু আগেই। এই যে এটা হচ্ছে আমার ভাস্তা, দেখো আমার থেকেও কত বড়, আমার মেয়ের থেকে কিন্তু ছোট। এই যে আমার ভাস্তা এটা, আর এই যে ভাস্তি, এই যে আমার ভাস্তি।
নমস্কার।
ভাস্তি, তোমার নাম বলো।
আরোহী।
আরোহী কি?
দাস।
আর তোমার নাম বলো।
আমার নাম আয়ুষ দাস।
আরশোলা মারতে গিয়ে ঝাড়ুর অবস্থা, আরশোলা দেখলে মনে হয় যে হাতি দেখে ফেলছে, এরকম অবস্থা এদের। আরশোলা মারতে গিয়ে ঝাড়ু ভেঙে ফেলছে।
Hello guys.